ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। স্কন্ধ 8, অধ্যায় 24, শ্লোক নাম্বার 59, যেখানে ভগবানের মৎস্য অবতার সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। শ্রী শুকোবাচ সত্যব্রতস্য রাজঋষে মায়া মৎস্যস্য সঙ্গিন সংবাদম মহত আখ্যানম শ্রোতা মুচ্যত কিলমসাৎ। শ্লোকাংশ। সত্যব্রতস্য রাজা সত্যব্রতের, রাজা ঋষি মহান রাজর্ষির, মায়া মৎস্যস্য এবং মৎস্য অবতারের, সাঙ্গীন মস্তকে একটি সিংহ সমন্বিত, সংবাদম বর্ণনা, মহত আখ্যানম মহা উপাখ্যান, শ্রুত্বা শ্রবণ করে, মুচ্যত মুক্ত হয়, কিলমিসাৎ সমস্ত পাপ থেকে। অনুবাদে প্রভুপাদ বলছেন, রাজর্ষি সত্যব্রত এবং ভগবান শ্রীবিষ্ণুর মৎস্য অবতারের এই মহৎ দিব্য আখ্যান শ্রবণ করার ফলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। এখানে শুকদেব মহারাজ জানিয়েছেন শ্রবণের যে গুরুত্ব, নিষ্ঠার সঙ্গে যদি কেউ ভগবানের লীলা আস্বাদন করে তাহলে তার কি ফল। শ্রবণং মঙ্গলম। তাই এখানে সুত মহারাজ বলছেন, শুকদেব মহারাজ বলছেন যে যদি কেউ এই ভগবানের মৎস্য অবতার নিষ্ঠার সঙ্গে শ্রবণ করেন, তাহলে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। আমরা জড়জগতে রয়েছি এবং এই জগতে অনেক কিছু লীলা শ্রবণ করি, কিন্তু সেটি অনেক সময় ভগবানের না লীলা হয়ে কোনো ব্যক্তি মহান আচার্য হয়। সেটি আরও গুরুত্বপূর্ণ যদি আমরা ভগবানের এই লীলা, যা ভাগবতে অসংখ্য লীলার মাধ্যমে বর্ণনা করা হয়েছে, সেগুলি যদি নিষ্ঠা সহকারে শ্রবণ করি, তাহলে আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারি। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য দেননি। আমরা তাই আরেকটি শ্লোক, 60 নম্বর শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। শ্রী শুকোবাচ অবতারম হরে য অয়ম কীর্তয়েদ অম্বহম নরঃ সংকল্পাতস্য সিদ্ধন্তি সজাতি পরমাম গতিম। শ্লোকাংশ: অবতারম অবতার, হরে ভগবানের, য যিনি, অয়ম তিনি, কীর্তয়ের বর্ণনা করেন এবং কীর্তন করেন, অম্বহম প্রতিদিন, নর সেই ব্যক্তি, সংকল্পা সমস্ত অভিলাষ, তস্য তার, সিদ্ধন্তি সফল হয়, স সেই ব্যক্তি, জাতি ফিরে যান, পরমাম গতিম ভগবত ধামে। অনুবাদে প্রভুপাদ বলছেন, যে ব্যক্তি মৎস্য অবতার এবং রাজা সত্যব্রতের এই আখ্যানটি কীর্তন করেন, তার সমস্ত সংকল্প সিদ্ধ হয় এবং তিনি নিঃসন্দেহে ভগবত ধামে ফিরে যান। এটি হচ্ছে কীর্তনের বৈশিষ্ট্য। এই শ্লোকের মাধ্যমে শুকদেব মহারাজ আমাদেরকে শিক্ষা দিয়েছেন নববিধা ভক্তির শ্রবণং কীর্তনং বিষ্ণু। প্রথম দুটি হচ্ছে শ্রবণ এবং কীর্তন, ভগবান বিষ্ণু কৃষ্ণের। তাই এই শ্লোকে বলা হয়েছে, যদি কেউ ভগবানের এই অবতারের কথা বর্ণনা করেন, কীর্তন করেন, তাহলে তার সমস্ত সংকল্প সিদ্ধ হয়, সর্ববাঞ্ছা সিদ্ধ হয়, যমবন্ধ ছুটে, জগতে দুর্লভ হইয়া প্রেমধন লুটে, এবং তিনি নিঃসন্দেহে ভগবত ধামে ফিরে যান। গীতায় ভগবান বলছেন যে যিনি তার কথা, তার লীলা প্রচার করেন, অর্থাৎ কীর্তন করেন, তিনি তার সবচেয়ে প্রিয়। আর সেইটি এখানেও শুকদেব মহারাজ আমাদের শিক্ষা দিচ্ছেন। তাই আমাদের উচিত এই শিক্ষাকে গ্রহণ করে মহাপ্রভু যিনি কলিযুগে কৃষ্ণ অবতীর্ণ হয়ে শিক্ষা দিয়েছেন, আচার প্রচার নামে করহ দুই কার্য, তুমি জগৎগুরু তুমি আচার্য, সেটি করার জন্য চেষ্টা করা উচিত। শুদ্ধ ভক্তের সান্নিধ্যে সদ্গুরুর নির্দেশে সেটি করা সম্ভব। সবাই করবেন প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।